আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন পাঁচটি জঘন্য আর বড় গুনাহের সম্বন্ধে জানাতে যাচ্ছি যেটিকে করলে মানুষ একেবারে ধ্বংস হয়ে যায়। মানে যদি কোনো ব্যক্তি এই পাঁচটি গুনাহ করে থাকে তাহলে তার দুনিয়া ও আখিরাত বরবাদ হয়ে থেকে যায়। সেজন্য আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। রেবায়াতে বর্ণিত আছে যে একজন ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো আর বলতে লাগলো, হে আলী, সবচেয়ে জঘন্য আর বড় গুনাহ কোনটি যেটি একজন ব্যক্তির রিজিক নষ্ট করে দেয়, আর এই গুনাহ মানুষকে দুনিয়া ও আখিরাতে অপমানিত করে দেয় এবং দুনিয়া ও আখিরাতে মানুষের জন্য কোনো সাহায্যকারী বাকি থাকে না। এমনটি শুনে তখন শেরে খোদা হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি এমন গুনাহ আছে যা করলে মানুষ দুনিয়া ও আখিরাতে একেবারে ধ্বংস হয়ে যায়। মানে যদি কোনো ব্যক্তি এই পাঁচটি গুনাহ করে থাকে তাহলে সেই গুনাহ তাকে দুনিয়া ও আখিরাতে বরবাদ করে রেখে দেয়, যেটিকে করলে মানুষ দুনিয়া ও আখিরাতের উভয় জায়গাতে অপমানিত হয়ে যায় আর তার দুনিয়া ও আখিরাত একেবারে বরবাদ হয়ে থেকে যায়। আরও বললেন যে যে ব্যক্তি এই পাঁচটি গুনাহ করবে সে পৃথিবীতে শান্তিতে থাকতে পারবে না, মানে তার আরাম ও শান্তির একেবারে জানাজা বেরিয়ে যাবে, শুধুমাত্র সে মুসিবত ও পেরেশানিতে লিপ্ত থাকবে। জি হ্যাঁ বন্ধুরা, এই পাঁচটি গুনাহ এমন ভয়ঙ্কর গুনাহ যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কেউ আল্লাহর বিশেষ রহমত নিজের উপর টিকিয়ে রাখতে চায়, যদি কেউ রিজিকে বরকত আনতে চায়, যদি কেউ চায় যে সমস্ত কাজে সাফল্য লাভ করুক, তাহলে সে যেন এই পাঁচটি কাজ কখনো ভুলেই না করে থাকে। যদি আপনি চান যে পেরেশানির পরিবর্তে সুখ শান্তি আপনার পায়ে চুম্বন করতে, তাহলে এই পাঁচটি গুনাহ থেকে বেঁচে থাকবেন। এই ভয়ঙ্কর পাঁচটি গুনাহ কখনো করবেন না। তারপর সেই ব্যক্তিটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে আলী, সেই পাঁচটি ভয়ঙ্কর আর বড় গুনাহ কি? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রথম গুনাহ হলো সুদ নেওয়া। মানে প্রথম গুনাহ হলো সুদের ব্যবসা করা। তিনি বললেন, হ্যাঁ, সুদখোর মানুষ সে দুনিয়াতেও অপমানিত হবে আর আখেরাতেও অপমানিত হবে। সুদখোর ব্যক্তি দুনিয়াতেও ধ্বংস হবে এবং আখেরাতেও ধ্বংস হবে। একজন সুদখোর ব্যক্তি কখনোই সম্মান পায় না এবং শান্তিতে ঘুমাতে পারে না। একজন সুদখোর ব্যক্তি যে অন্যজনকে টেনশন দিয়ে রাখে, সে নিজেও সবসময় টেনশনে থাকে। প্রতি ঘন্টায়, প্রতি মুহূর্তে সব ধরনের পেরেশানি তাকে ঘিরে থাকে, সব ধরনের মুসিবত তাকে ঘিরে রাখে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কিয়ামতের দিন সুদখোর ব্যক্তিকে এমনভাবে তার কবর থেকে উঠানো হবে যে তার মুখমণ্ডল বিকৃত হয়ে যাবে। বলা হয়ে থাকে যে একজন সুদখোর ব্যক্তি সিঁড়ি থেকে জমিনে মুখ থুবড়ে পড়ে সেখানে মারা গিয়েছিল। তারপর তার ছেলে বেশ কয়েকদিন ধরে নিজের বাবার শোক করতে থাকে। এক রাতে তার ছেলে নিজের সুদখোর বাবাকে স্বপ্নে দেখে জিজ্ঞেস করলো, বাবা আপনার কি হয়েছে? মানে আল্লাহ রব্বুল আলামিন আপনার সঙ্গে কি মামলা করেছেন? তখন তার সুদখোর বাবা বলল, বেটা জিজ্ঞেস করো না যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার সঙ্গে কি মামলা করেছেন।
আমি সিঁড়ি থেকে পড়ে মারা গিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে যে সেই সিঁড়ি থেকে আমি জমিনে আসিনি, বরং সোজাসুজি জাহান্নামে চলে এসেছি। আল্লাহু আকবার। হযরত শেখ সাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে আমি একটি নতুন ঘর থাকার জন্য কিনতে চাইছিলাম, তাই আমি একটি ঘর খুঁজছিলাম। এমন সময় একজন সুদখোর ব্যক্তি আমার কাছে এসে বলতে লাগলো, হুজুর, এ ঘরটি কিনে নিন, কেননা এটি একটি ভালো ঘর, এতে কোনো খুঁত নেই, এটা একটা ভালো ঘর। আর হুজুর, আমি আপনার প্রতিবেশী, আমি এই পাড়ারই বাসিন্দা, আপনি যদি এই ঘরটিকে কিনে নেন তাহলে আমি আপনার প্রতিবেশী হয়ে যাব। হযরত শেখ সাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে যখন সেই ব্যক্তি আমাকে বলতে লাগলো যে আমি আপনার প্রতিবেশী হয়ে যাব, আমি এই পাড়ারই বাসিন্দা, এই বাড়িটা খুব সুন্দর, এতে কোনো খুঁত নেই, তখন আমি তাকে বললাম, আরে ও নাদান, তুই বলছিস এতে কোনো খুঁত নেই, কিন্তু আমি তো এর মধ্যে সব রকমেরই খুঁত দেখতে পাচ্ছি, সব রকমেরই দোষ দেখতে পাচ্ছি। তারপর সেই ব্যক্তিটি বলল, হুজুর, তা কেমন করে, এতে কি এমন খুঁত আছে? তখন শেখ সাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, তুমি আমার প্রতিবেশী হবে, এর চেয়ে বড় খুঁত আর কি হতে পারে? একজন সুদখোর মানুষ আমার প্রতিবেশী হবে, তার চেয়ে বড় খুঁত আর কি হতে পারে? যেখানে একজন তোর মতো প্রতিবেশী থাকবে, সেই ঘরটি যদি ফ্রিতেও দিয়ে দেওয়া হয় তবুও সেই ঘরটি অনেক দামি হয়ে যাবে। বন্ধুরা, আল্লাহর ওয়াস্তে যদি আপনি ইহকালে ও পরকালে সম্মান পেতে চান এবং যদি আপনি ইহকালে ও পরকালে ভালো জায়গা পেতে চান এবং আপনি যদি সমৃদ্ধি পেতে চান, আপনি যদি রিজিকে বরকত আনতে চান, আপনি যদি চান যে কামিয়াবি আপনার পায়ে চুম্বন করুক, তাহলে কখনো সুদ খাবেন না, কখনো সুদের ব্যবসা করবেন না। কেননা সুদ মানুষকে এই পৃথিবীতেও এবং আখিরাতেও বরবাদ করে রেখে দেয়। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দ্বিতীয় সবচেয়ে বড় আর জঘন্য গুনাহ হলো একজন নির্দোষ নেককার নারীকে অপবাদ দেওয়া। আজকাল আমাদের সমাজে এটি এমন একটি গুনাহ হয়ে গেছে যেটিকে মানুষ গুনাহ মনে করে না, বরং এটিকে প্রথা মনে করে নিয়েছে। কিন্তু মনে রাখবেন যে একজন পুণ্যবান এবং গুণী নারীকে অপবাদ দেওয়া সবচেয়ে বড় আর জঘন্য গুনাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কোনো নারীকে অপবাদ দিও না, কেননা এটি সবসময় মনে রাখবে যে যদি আপনি কারো মেয়েকে অপবাদ লাগিয়ে থাকেন তাহলে আপনার মেয়ের উপরেও অপবাদ লাগিয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন যে যদি কোনো ব্যক্তি কোনো নারীকে অপবাদ লাগায় অথচ সেই নারী নেক আর ভালো থাকা সত্ত্বেও অপবাদ দেয়, সে সৎকর্মশীল পরহেজগার, সে নামাজ পড়ে, রোজা রাখে, সে ভালো, তো যে একজন ভালো নির্দোষ নারীকে অপবাদ দিবে সে দুনিয়া ও আখিরাতে অপদস্থ হবে, মানে অপমানিত হবে। যদি আপনি কারো মেয়েকে বিয়ে করতে পারবেন না তাহলে করবেন না, এটি কোনো বড় ব্যাপার নয়, কিন্তু মনে রাখবেন কারো মেয়েকে অপবাদ দিবেন না, এটিকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো পছন্দ করেন না। একজন বৃদ্ধ বাবা যে দিন রাত কাজ করে, তার দুর্বল পিঠে বস্তা রেখে দিনরাত ওভারটাইম কাজ করে এবং দুর্বল পিঠে বস্তা রেখে মেয়েকে যুবতী করেছেন, লেখাপড়া শিখিয়ে বড় করেছেন, কিন্তু আজ যখন তার মেয়ে যুবতী হয়েছে, যখন তার বিয়ের বয়স হয়েছে, তখন তার সমাজের লোকেরা সেই গরিব মেয়েকে এটি বলে কবুল করে না, কেননা তার বাবা যৌতুক দিতে পারবে না। কিন্তু মনে রাখবেন, এটিকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো পছন্দ করবেন না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যদি দুনিয়া ও আখিরাতে সম্মান ও সমৃদ্ধি পেতে চাও তাহলে একজন নেককার নারীকে কখনো অপবাদ দিবে না। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তৃতীয় পাপ হচ্ছে কারো সম্পত্তি হস্তগত করা, কারো সম্পত্তি জবরদস্তি দখল করে নেওয়া, বিশেষ করে ইয়েতিমদের সম্পত্তি হস্তগত করা। ইয়েতিমদের মাথায় করুণাময় হাত রাখুন, ইয়েতিমদের মাথায় দয়ার হাত রাখুন, কেননা আপনি যদি মারা যান তাহলে আপনার সন্তানদের মাথাও কেউ না কেউ দয়ার হাত রাখবেন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়েতিম সন্তানদেরকে খুবই ভালোবাসতেন আর এতদূর পর্যন্ত বলেছেন, কাল কিয়ামতের দিন ইয়েতিমরা আমার কাছাকাছি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আপনি কি দেখেছেন তাকে যে বিচার দিবসকে মিথ্যা বলে? সে সেই ব্যক্তি যে ইয়েতিমকে গলা ধাক্কা দেয়। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চতুর্থ সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা। আল্লাহর সাথে কাউকে শরীক করা এত বড় গুনাহ, শিরিকের গুনাহ এত বড় গুনাহ যে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে প্রতিটি গুনাহ মাফ করে দিতে পারেন, ছোট বড় গুনাহ সবই মাফ করে দিতে পারেন, কিন্তু শিরিকের গুনাহ এত বড় গুনাহ যে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্না শিরকা লাযুলমুন আজিম, নিশ্চয় শিরিক সবচেয়ে বড় গুনাহ। হযরত সৈয়দনা আলী মুর্তজা সিরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পঞ্চম গুনাহ সবচেয়ে বিপজ্জনক গুনাহ, সবচেয়ে জঘন্য গুনাহ, হৃদয়ের কান দিয়ে এটিকে শুনবে। পঞ্চম গুনাহ হলো কারো উপর মন্ত্র করা, কারো উপর জাদু করা। জাদুকরের ঘরের খাবার হারাম, তার ঘরের পানি হারাম, তার ঘরের দুধ হারাম এবং তার ঘরের লবণ পর্যন্ত হারাম বলেছেন। এক কথায় যে মানুষের উপর জাদু করে তার ঘরের প্রতিটি জিনিসই হারাম। একজন ব্যক্তি যে কারো উপর জাদু করে, একজন ব্যক্তি যে কারো উপর মন্ত্র করে, একজন ব্যক্তি যে কাউকে টেনশন দেয়, একজন ব্যক্তি যে কাউকে বেদনা দেয়, সে কখনো পৃথিবীতে শান্তিতে থাকতে পারবে না। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলাও তার উপর কখনো রাজি হবেন না। এটি এমন জিনিস যা সবসময় ঘুরে বেড়ায় এবং তারপরে ঘুরে ফিরে অবশেষে এটি সেই ব্যক্তির কাছেই পৌঁছে যায় যেখান থেকে এটি চলেছিল। জাদুকরের এটি মনে করা উচিত যে সে ইসলাম থেকে বের হয়ে গেছে, কেননা জাদু এটি এমন জিনিস যেটিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কখনো পছন্দ করেন না। তাই আল্লাহর ওয়াস্তে এ পাপ কাজ কখনোই করবেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই পাঁচটি গুনাহ এমন গুনাহ যেটিকে যদি কোনো ব্যক্তি করে থাকে তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার উপর খুবই রাগান্বিত হয়ে যান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার উপর কখনো সন্তুষ্ট হন না। সেই জন্য যদি আপনিও চান আল্লাহর রহমত আপনার উপর থাকুক, আল্লাহর বিশেষ রহমত আপনার উপর সর্বদা রয়ে যাক, তো কখনো এ পাঁচটি গুনাহ করবেন না। যদি আপনি পাপগুলো থেকে বেঁচে থাকেন তাহলে ইনশাআল্লাহ আপনি দুনিয়াতেও সম্মান পাবেন এবং আখিরাতেও সম্মান পাবেন। দুনিয়াতেও আপনি সফল হবেন এবং রিজিকের মধ্যে প্রচুর বরকত থাকবে, সমৃদ্ধি থাকবে, সাফল্য আপনার পায়ে চুম্বন করবে আর আপনার পরকালও সুন্দর হয়ে যাবে। শেষে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে দোয়া করি সেজন্য আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করেন আর আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সত্য কথা বলার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।
বন্ধুরা, আমরা আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।